অনুগ্রহ করে, যেহেতু এটি লাইভ এবং হচ্ছে যে ওপেন, সবার সাথে শেয়ার করে দিন। কারণ কোন কথায় বা কোন একটা পয়েন্টে কার উপকারে লাগবে, কার কাজে লাগবে আমরা কিন্তু কেউ জানি না। তো কোনো খরচ না করে, কোনো কষ্ট না করে যদি কারো উপকারে আসতে পারি, এটা কিন্তু অনেক বড় পাওয়া। যেমন কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম পিক্সেল, ফেসবুক পিক্সেল নিয়ে, পিক্সেল পয়জনিং নিয়ে। এই পোস্টটা দেওয়ার পর অন্তত 15 থেকে 20 জন আমাকে পার্সোনালি নক করে জানিয়েছেন যে এটা তাদের অনেক কাজে লেগেছে। তো এই যে ছোট ছোট একটু একটু করে উদ্যোগ, একটু ছোট স্টেপ, অনেকের কিন্তু অনেক বড় উপকারে লেগে যেতে পারে। তো অনুগ্রহ করে যারা দেখছেন তাদের সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন আপনার যাদের যার যার ওয়ালে, বা পরিচিতদেরকে একটু ট্যাগ করে দিন কমেন্টে, এবং আপনারা কে কোথা থেকে শুনছেন, কে কোথা থেকে আমাদেরকে দেখছেন আমাদের একটু কমেন্টে জানান। আর যদি আপনাদের কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে সেগুলো কমেন্টে লিখুন। তো আলোচনার এই পর্যায়ে আমি আবার মাহমুদ ভাইয়ের কাছে ফেরত যাচ্ছি। মাহমুদ ভাই, ইন্ডাস্ট্রিতে আপনি প্রায় 2 যুগের বেশি সময় ধরে আছেন এবং ecommerce উদ্যোক্তাদেরকে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, অ্যাপ ডেভেলপমেন্ট, বিভিন্ন ধরনের সার্ভিস দিচ্ছেন। আমরা তো ধরেন হচ্ছে যে মার্কেটিং এন্ড থেকে বা বিজনেস ডেভেলপমেন্ট এন্ড থেকে বা হচ্ছে যে ক্রিয়েটিভ ডেভেলপমেন্ট এন্ড থেকে কাজ করি, কিন্তু টেকনিক্যাল এন্ড থেকে সার্ভিস দিতে গিয়ে আমাদের উদ্যোক্তাদের কিন্তু একটা বড় উইকনেসের জায়গা হচ্ছে যে টেকনিক্যাল এন্ড। সেখান থেকে সার্ভিস দিতে গিয়ে আপনি কি কি ফিল করেছেন, কি কি দেখেছেন, একটু যদি ছোট করে শেয়ার করতেন যে কোন জায়গাটা আমাদের আসলে গ্যাপ আছে এবং সেই গ্যাপটা ওভারকাম করার জন্য আমাদের কি কি জানা উচিত, আর সেই জিনিসগুলোর কতটুকু আমরা এই কোর্সে কভার করছি।
ধন্যবাদ তানভীর। অ্যাকচুয়ালি আমি আমার এই গত 25 বছরের যে পথ চলা IT ক্যারিয়ারে, সেখানে কিন্তু আমি আসলে ডেভেলপমেন্টের সাথে সরাসরি জড়িত ছিলাম, বিভিন্ন প্রজেক্টে জড়িত ছিলাম, বিভিন্ন ই কমার্সের ডেভেলপমেন্টের সাথেও আমি জড়িত ছিলাম। বাংলাদেশের এবং বিশ্বের বেশ বড় কিছু ই কমার্স ওয়েবসাইট আমার হাত দিয়ে হয়েছে এবং সেগুলোতে আমি আসলে কনসালটেন্সিও করেছি। বাট আমি কখনো কিন্তু আসলে ট্রেনার হিসেবে এর আগে কখনো কোথাও ট্রেনিং সেশন নেইনি। কিছু ইউনিভার্সিটিতে আমি আসলে গেস্ট লেকচারার হিসেবে গিয়েছি, বাট সেখানেও আসলে আমি আমার অভিজ্ঞতার কথাই বলেছি। এবং আমার এই যে এই ট্রেনিং সেশন যেটা আপনি আয়োজন করেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুব একটা ইফেক্টিভ ট্রেনিং সেশন হবে বলেই আমি মনে করি। সো এই জায়গাটাতেও কিন্তু আমার যে টপিকগুলো আপনি পছন্দ করেছেন যে এই টপিকগুলো জানানো দরকার আমাদের অডিয়েন্সকে, সো সেই জায়গাগুলোতেও কিন্তু আমি আসলে খুব বেশি ট্রেনিং এর মতো করে বা ক্লাসের মতো করে আসলে আমি শেখাবো না, কারণ আমি আসলে ওই টিচিং ব্যাপারটা দিতেই জানি না বা আমি আসলে টিচার না। সো আমি যেটা করব সেটা হচ্ছে আমার অভিজ্ঞতাগুলোই আমি শেয়ার করব। এবং আমি এই দীর্ঘ পথ চলাতে, যেহেতু আমি 2000 দশের আগে থেকে ইউরোপের বিভিন্ন বড় বড় ই কমার্স ওয়েবসাইটের সাথে আমি জড়িত ছিলাম as a developer, as a project manager, as a consultant. এবং পরবর্তীতে যখন 2010-এ আমি বাংলাদেশে আসি, তারপর থেকেও কম বেশি 50টা বড় বড় ই কমার্সের সাথে, ছোট বড় ই কমার্সের সাথে আমার আসলে উঠা বসা করতে হয়েছে, কথা বলতে হয়েছে, ডেভেলপমেন্ট করতে হয়েছে এবং তাদের কনসালটেন্সিও করতে হয়েছে। সো তারই পরিক্রমায় আমি আসলে শুধুমাত্র আমার অভিজ্ঞতাগুলোই শেয়ার করব এবং আমার সাথে এই গত 15 বছরে কমপক্ষে আমি হয়তো বা 500 উদ্যোক্তার সাথে কথা বলেছি, মানে আলটিমেটলি আমাকে বলতে হয়েছে আর কি। এবং তার খুব বেশিরভাগ পার্সনই হচ্ছে গিয়ে আমার বন্ধু, আমার ভাই, আমার পরিচিত, খুব কাছের মানুষ। সো আমি তাদের কাছে থেকে আসলে দেখেছি যে তাদের উত্থান, তাদের পতন, তাদের ভুল, তাদের সফলতার গল্প, এই সবগুলো জিনিস আসলে আমি দেখেছি। আর সেই জিনিসগুলোই আমি আসলে আমার অভিজ্ঞতার ঝুলি থেকে শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার কাছে আসলে সবসময় এটা মনে হয়েছে যে বাংলাদেশের ই কমার্স মার্কেটটা অনেক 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 বড় একটা মার্কেট। এটাতে আমি যতটুকু জানি যে আসলে 1 মিলিয়নেরও বেশি মানুষ কিন্তু ecommerce উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেছে, তারা কাজ করছে, তারা ক্রমাগত কাজ করে যাচ্ছে কিভাবে তাদের ব্র্যান্ডটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, কিভাবে তাদের আর্থিক অবস্থার উন্নয়ন করতে পারে। গেল কোভিডে আমি দেখেছি যে ই কমার্সের একটা হিউজ উন্নতি হয়েছে, যেটা কিনা এই কোভিডের একটা ভালো দিক আমরা হয়তো বা আইডেন্টিফাই করতে পারি যে কোভিডের অনেক খারাপ দিক আমরা আলোচনা করি বা আলোচনা করতেই পারি, কিন্তু এই কোভিড আমাদেরকে বাধ্য করেছে অনলাইন ভিত্তিক যে ব্যাপারগুলো সেগুলোকে মেনে নিতে এবং আমাদের ই কমার্সের যে উন্নয়ন, সেই উন্নয়নটা আসলে সত্যিকার অর্থে এই কোভিডের পরে কিন্তু মানে একটা জাম্প করছে। এই জাম্পটা আমরা আসলে দেখেছি এবং আমরা শিখেছি। সো সেই জায়গাতে আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমাদের এই ই কমার্স ইন্ডাস্ট্রিতে আমরা উদ্যোক্তারা আসলে হুট করে ঢুকে যাই, বা আমি যদি ক্যাটাগরি করি যে আমাদের বাংলাদেশের উদ্যোক্তা দুই রকমের। একটা উদ্যোক্তা হচ্ছে যারা কিনা আগে থেকে কোনো না কোনো বিজনেসের সাথে জড়িত ছিল, তারা ট্র্যাডিশনাল বিজনেস করছে, এখন তারা হচ্ছে গিয়ে নতুন করে ecommerce ব্যবসার যে গ্রোথ, সেই গ্রোথটাকে ফিল করেছে এবং তারা ecommerce ব্যবসায় আসছে। সো তাদের কিন্তু ট্র্যাডিশনাল বিজনেসের অনেক ভালো একটা অভিজ্ঞতা থাকলেও ecommerce বিজনেসের অভিজ্ঞতা তেমন একটা নাই। আর পাশাপাশি আরেকটা গ্রুপ আছে যারা কিনা এখন চাকরি করছে অথবা পড়াশোনা করছে অথবা বেকার, কিছু করার চিন্তা ভাবনা করছে বা চাকরিতে আসলে হ্যাপি না, অনেক বেশি কাজ করতে হয় বা যে বেতন পায় সেই বেতনটাতে তারা হ্যাপি না, তাদের প্যাসিভ একটা ইনকাম দরকার। সো তারা আবার ecommerce শুরু করতে চাচ্ছে আর কি। সো এই দুই ক্যাটাগরির প্রত্যেকের ক্ষেত্রে একটা জিনিস খুবই কমন, সেটা হচ্ছে যে আসলে প্রপার ট্রেনিং ছাড়া তারা চলে আসছে হচ্ছে ই কমার্সের এই বিজনেসটাতে। সো যেটা হয়েছে যে যেহেতু তাদের প্রপার নলেজ, প্রপার ট্রেনিংটা নাই, সো সেই জন্য তারা আসলে পদে পদে ধাক্কা খাচ্ছে। আলহামদুলিল্লাহ এই ধাক্কা খাওয়ার পরেও আসলে অনেক বড় একটা গোষ্ঠী তৈরি হয়েছে আমাদের, যারা কিনা নিজেদেরকে সফল হিসেবে প্রমাণ করতে পেরেছে। সফল অনেক ব্র্যান্ড আমরা দেখতে পাচ্ছি, সফল অনেক উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি, সফল অনেক ecommerce আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটার সংখ্যাটা আসলে আমি যদি বলি ট্রুলি এটা 2%-এরও বেশি না। এটা মানে সত্যিকার অর্থে বাংলাদেশে এই যে বললাম 1 মিলিয়ন মানুষ ই কমার্সের সাথে জড়িত, তার মধ্যে 2% হচ্ছে সাকসেসটা পাইছে, সফলতার গল্প আমরা শুনতেছি। বাকি 98% মানুষ ওই রকম ভাবে সফল হতে পারছে না। কারণ হচ্ছে গিয়ে তাদের প্রপার নলেজটা নাই, প্রপার ট্রেনিংটা নাই। তারা একটা দুইটা ওয়ে জানে কিভাবে সফল হতে হয়, কিন্তু প্রপার জিনিসটা ফুললি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমি দেখি তাহলে আসলে তারা ওইটা জানেই না। যেমন হচ্ছে গিয়ে আমাদের দেশে অনেক মোটিভেশনাল ট্রেনার আছে, আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো ট্রেনিং দিচ্ছে। আমি তাদের উপর রেসপেক্ট রেখেই বলছি যে তাদের ট্রেনিং এর কারণেই বাংলাদেশে অনেক অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আর কিছু আমরা দেখি যে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং দিচ্ছে, আলহামদুলিল্লাহ তারাও আসলে চমৎকার ডিজিটাল মার্কেটিং ট্রেনিং দিচ্ছে। কিভাবে অ্যাড রান করতে হয়, ফেসবুক অ্যাড কিভাবে রান করতে হয়, কিভাবে গুগল অ্যাড রান করতে হয়, আমরা মানে যেটাকে আসলে সাধারণ ভাষায় বুস্টিং বলি, অ্যাটলিস্ট তারা এটা খুব সুন্দর করে শেখাচ্ছে। কিন্তু আসলে উদ্যোক্তা হওয়ার যে একটা জার্নি, এটা আসলে একটা লম্বা জার্নি। আমরা যদি এই জার্নিটার দিকে তাকাই তাহলে আসলে এই পথটা মোটেও সুন্দর কোনো পথ না। মানে সুন্দর পথ না বলতে আমি মানে যদি একটু বোঝানোর জন্য বলি যে পিচ ঢালা পথ না, এই পথের এখানে সেখানে আসলে কাটা বেছানো আছে, অনেক অনেক ধাক্কা আছে, অনেক অনেক কষ্টের গল্প আছে, যে ব্যাপারগুলো নাকি আসলে আমাদের উদ্যোক্তারা জানেই না, বা কিভাবে আসলে ওই জিনিসগুলোকে ডেভেলপ করতে হবে, ইমপ্রুভ করতে হবে, নিজেকে শিখতে হবে, সেই জিনিসগুলোও তারা আসলে জানে না। যেমন আমি যদি একদম প্রথম থেকেই চিন্তা করি যে আসলে যতভাবেই বলি না কেন একটা ecommerce উদ্যোগ বা যে কোনো একটা উদ্যোগ শুরু করতে টাকার দরকার, এই টাকাটা কিভাবে ম্যানেজ করা যাবে বা অ্যাকচুয়ালি একটা ecommerce ব্যবসা শুরু করতে কত টাকা লাগতে পারে সেই আইডিয়াটাই হয়তোবা আমাদের উদ্যোক্তাদের মধ্যে নাই। সো এই জন্য যেটা হয় যে কেউ হয়তো বা অনেক টাকা নিয়ে আজে বাজে ভাবে টাকাটা নষ্ট করে, কেউ আছে যে যেই টাকাটা দরকার অতটুকু টাকা সে আসলে নিয়েই নামে না, সুতরাং মাঝপথে এই টাকার অভাবে তার ব্যবসা বন্ধ করে দিতে হয়। তারপর কেউ হয়তো বা জানেই না যে কিভাবে আসলে লিগ্যাল ডকুমেন্টস গুলো প্রিপেয়ার করতে হয়, কিভাবে এই লিগ্যাল ডকুমেন্টস গুলো ব্যবহার করতে হয়, এই লিগ্যাল ডকুমেন্টস ছাড়া ব্যবসা করলে কি ধরনের ক্ষতি হতে পারে, একটা ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে একটা ট্রেড লাইসেন্স তৈরি করতে হয়, বাকি অন্যান্য যে লিগ্যাল ডকুমেন্টস সেগুলো কিভাবে তৈরি করতে হয়, বা অনেক সময় দেখা যায় যে আমরা 2-3 বন্ধু একসাথে বিজনেস শুরু করছি এবং বিজনেস শুরু মানে জাস্ট বন্ধুত্বপূর্ণভাবে আমরা বিজনেস শুরু করে দিছি, কিন্তু কোনো একটা সময় এসে এই বন্ধুত্বটা টাকার কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে এবং লিগ্যাল ডকুমেন্টস গুলো না থাকার কারণে আসলে ওই জায়গাটায় ব্যবসা আমাদের বন্ধ করে দিতে হচ্ছে। সো কিভাবে এই লিগ্যাল ডকুমেন্টস গুলো প্রিপেয়ার করতে হয় সেটাও আসলে জানা দরকার, সেই জিনিসগুলো আসলে আমাদেরকে আয়ত্ত আনতে হবে। তারপর আমরা যখন নাকি বিজনেস শুরু করি তখন আমরা জানিই না যে আমরা কোন প্রোডাক্টটা দিয়ে বিজনেস শুরু করবো এবং কোন প্রোডাক্টটা আসলে আমার প্যাশন আছে, আমার কোন প্রোডাক্টটা বা কোন নিশটার প্রতি আমার মানে ফোকাস আছে সেটা আমরা জানি না। আমরা কি করি, অনেক সময় দেখছি যে আচ্ছা অমুক তো মধু নিয়ে ব্যবসা করে খুব ভালো করতেছে, বা অমুক তো শাড়ি নিয়ে ব্যবসা করে খুব ভালো করতেছে, বা আমার এক বন্ধু তো দেখলাম যে বোরকা নিয়ে ব্যবসা করে খুব ভালো করতেছে, সো আমি এটা শুরু করে দিই। কিন্তু আমরা জানি না, সাপোজ আমি যদি বলি যে ঘি নিয়ে ব্যবসা করা, আমরা হয়তো জানিই না যে কিভাবে ভালো ঘি সোর্সিং করতে হয়। সো এই সোর্সিংটা যদি আমরা না জানি, বা আমি হয়তো বা আমার নিজের হয়তো মোবাইল কেনার খুব একটা ইচ্ছা আছে, বা মোবাইল আমি দেখতে পছন্দ করি, মোবাইল আমি নতুন নতুন কিনতে পছন্দ করি, আমি হয়তো গ্যাজেটের ব্যবসা শুরু করলাম। সো আমি জানিই না যে কিভাবে আসলে একটা গ্যাজেটের সোর্সিং করতে হয়। এই না জানাটার কারণে কি হয় যে আমি কিন্তু জিনিসটা প্রপারলি সোর্সিং করতে পারি না। আর আমি যদি প্রপারলি সোর্সিং না করতে পারি তাহলে আসলে আমি কিন্তু এটা বেচতেও পারবো না। বা আমি দেখা গেছে যে জিনিসটা সোর্সিং হয়তো বা কোনোভাবে জানলাম, করলাম, কিন্তু প্রপার বাজেটে আমি হয়তো সেটা করতে পারলাম না, তখনও কিন্তু আমি আসলে আটকায় যাব, থমকে যাব। এরপর হচ্ছে যে আসলে আমার এই গ্যাজেটটা আমি কার কাছে বিক্রি করব, এই নিশটা আমি হয়তো সিলেক্ট করতে পারতেছি না, এই টিজিটা আমি হয়তো সিলেক্ট করতে পারতেছি না। সো এইটা টিজিটা যদি সিলেক্ট করতে না পারি তাহলে আসলে আমার এই যে অ্যাড রান করি বা বুস্টিং করি, আমি যেটার কথা বলি আর কি, সেটা কিন্তু প্রপারলি হচ্ছে না। এবং না হওয়ার কারণে কি হয় যে আমরা আসলে ওই জায়গাটা গিয়েও থমকায় যাই। এরপর হচ্ছে আমরা আসলে টেকনিক্যাল যে ব্যাপারগুলো আছে, যে একটা ই-কমার্স ওয়েবসাইট কেন দরকার সেটা জানি না, একটা ই-কমার্স ওয়েবসাইটে কোন কোন গুণাবলী থাকা দরকার সেটা আমরা জানি না, একটা ই-কমার্স ওয়েবসাইট থেকে আমাদের কি ধরনের ডেটা পেতে হবে সেটা আমরা জানি না। আমরা হয়তোবা মাঝে মাঝে আমার কাছে মানে আমি গড়পড়তায় যদি বলি যে দিনে 4-5টা কল আমি পাই, অ্যাটলিস্ট প্রতিদিন 4-5টা কল আমি পাই যে আমার কাছে বলে যে ভাই অ্যামাজনের মতো একটা ওয়েবসাইট করতে চাই, ভাই চাল ডালের মতো একটা ওয়েবসাইট করতে চাই, এটা কি করে দিতে পারবেন না? আসলে চাল ডালের মতো একটা ওয়েবসাইট এটা মানে একদিনে করার মতো জিনিস না, বা অ্যামাজনের মতো একটা ওয়েবসাইট এটা একদিনে করার মতো জিনিস না, বা একটা অ্যামাজনের মতো ওয়েবসাইট মানে একেবারে হাজার টাকা বা লাখ টাকা বা কয়েক লাখ টাকা খরচ করে আসলে অ্যামাজনের মতো একটা ওয়েবসাইট কিন্তু করা সম্ভব না। সো এইটা তারা বোঝে না। তারা আসলে এটা বলতে যেটা বোঝাইতে চাইতেছে সেটা হচ্ছে যে খুব সুন্দর একটা ওয়েবসাইট করা। সো একটা সুন্দর ওয়েবসাইট কিন্তু আসলে ওয়ার্ডপ্রেসেও করা যায়, কিন্তু এই একটা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট বা একটা ই-কমার্স দিয়ে করা ওয়েবসাইট ডেফিনেটলি অনেক ভালো হইতে পারে, কিন্তু এইটার জন্য যে খাটনিটা দিতে হবে, এটাকে যে অপটিমাইজেশন করতে হবে, এটা যে স্পিড অপটিমাইজেশন করার ব্যাপার আছে, এখানে ডেটাবেজ অপটিমাইজেশন করার ব্যাপার আছে, এটা সার্ভার অপটিমাইজেশন করার একটা ব্যাপার আছে, এটা ক্লাউডের ব্যাপার চিন্তা করার ব্যাপার আছে, এটা ডেভঅপস নিয়ে চিন্তা করা দরকার আছে, এগুলো আসলে কেউ চিন্তাই করে না। সো দেখা যায় কি যে সে কয়েক হাজার টাকা দিয়ে 5, 10, 50 হাজার, 1 লাখ টাকা দিয়ে একটা ওয়েবসাইট করছে, বাট সেটা আসলে স্পিড অপটিমাইজেশন নাই, সেটা ডেটাবেজ অপটিমাইজেশন নাই, এরকম অনেক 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 টেকনিক্যাল ত্রুটি থেকে যায়, যার ফলে ওই ওয়েবসাইট থেকে তারা আসলে কিন্তু দিন শেষে কোনো ডেটাই পায় না। এবং কি হয় যে একটা সুন্দর ওয়েবসাইট আছে, বাট সেটা লোড ঠিক মতো হচ্ছে না, সেটা যখন নাকি আমি একটা কোনো প্রোডাক্টের ডিটেলসে যাচ্ছি সেটা ভেঙে যাচ্ছে, সেটা ডিটেলস ঠিক মতো দেখাইতেই পারতেছে না, এরকম সমস্যাগুলো হয়। সো এই জায়গাতে আসলে টেকনিক্যাল একটা ঘাটতি চলে আসে। আচ্ছা, এরপরে যদি হয় যে হ্যাঁ আমি আসলে ওয়েবসাইটও আছে, আমি বুস্টিং করলাম। এখন বুস্টিং আসলে একটা জিনিস আমি মানে বুস্ট করলেই তো এটা হইলো না, এটার কিন্তু আমি যদি আসলে এটা প্রপারলি বুস্ট করতে পারি, প্রপারলি আমি যদি টিজি সেট করতে পারি, প্রপারলি যদি আমি অডিয়েন্সকে চিনাইতে পারি, প্রপারলি যদি আমি ফেসবুককে বুঝাইতে পারি যে এই কাস্টমারগুলো আমি চাই, তুমি আমার কাছে দাও, তাহলে আমার এই কাস্টমারটা প্রোডাক্ট কিনবে, তখনই শুধুমাত্র আমার সফলতা। এটা যদি আমি প্রপারলি না করতে পারি ভাই, একটা ডলার খরচ হবে কিন্তু আসলে আমার সেল আসবে না।